দেশের ১০ জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৩৬ লাখ মানুষ। তবে বন্যা কবলিত আরও ২ জেলার খবর পাওয়া গেছে। পানিতে ডুবে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গত ২ দিনে ৪ জেলায় ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার আরও ৪ জেলাসহ মোট ১২ জেলায় বন্যা কবলিত হয়ে পড়ে। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যার্তদের সহায়তায় ৫ জেলার সেনা মোতায়েন করা হয়েছে। বন্যার্তদের মাঝে খাদ্য ও ত্রাণ বিতরণ করছে সেনাবাহিনীর সদস্যরা। বন্যার্তদের উদ্ধারের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর ১৭ পদাতিক ডিভিশন, ২৪ পদাতিক ডিভিশন এবং ৩৩ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার সহায়তা করছে। এছাড়া ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, হবিগঞ্জে সেনাবাহিনীর ৫টি চিকিৎসা দল সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। কুমিল্লার ১৪ নাঙ্গলকোট ও মোহনগঞ্জ ১০ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে কয়েকশো মাছের ঘের, আউশ ধান, আমন ধানের বীজতলা। ঢলের সঙ্গে কুমিল্লায় একই দিনে ২২০ মিলিমিটারের রেকর্ড বৃষ্টি হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোতে মোবাইল ফোনের ২১.৬% টাওয়ার অচল হয়ে গেছে। ফেনী ও খাগড়াছড়ি জেলায় প্রায় অর্ধেক মোবাইল টাওয়ারের কাজ করছে না। এসব এলাকায় নেটওয়ার্ক ব্যবস্থা সচল রাখতে ভিস্যাট পাঠানো হয়েছে। গতকাল ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল সকাল ৮টা পর্যন্ত বন্যা কবলিত জেলাগুলোতে মোট ৬,৯৮৬টি টাওয়ারের মধ্যে ৫,৪৭৬টি সচল আছে। টাওয়ার অচল হয়েছে ২১.৬%। সবচেয়ে বেশি টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনীতেই। এই জেলায় টাওয়ারের ৪২.৪% অচল হয়ে গেছে। আর খাগড়াছড়ির ৪১.৫% টাওয়ার এখন অচল আছে। এসব টাওয়ার সচল করতে কাজ করা হচ্ছে।
এমন ভয়াবহ বন্যার পূর্বাভাস ছিল না। ১৮ আগস্ট দেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে শুধু নদ-নদীর পানির বৃদ্ধির কথা বলা হয়েছিল। ভারতের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে এমন তথ্য জানানো হয়নি। ফলে হঠাৎ ভয়াবহ বন্যার মুখে পড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চল। ভারত থেকে বড় বড় আকস্মিক বন্যার আশঙ্কা থাকলে তা বিশেষভাবে জানানোর চর্চা নেই দুই দেশের যৌথ নদী কমিশনের মধ্যে। মুহুরী নদীর উজানের ভারতীয় নদীর বিলোনিয়াতে গত ৩ দিন সর্বকালের রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। পানির উচ্চতা বেড়েছে। কিন্তু ভারতের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কোনো বিশেষ সতর্কবার্তা বাংলাদেশকে দেওয়া হয়নি। বাংলাদেশের উজানে ভারতের তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা ও অববাহিকায় ভারী বৃষ্টি হলে তা ৩ থেকে ৭ দিন পরে বাংলাদেশের অংশ অর্থাৎ ভাটিতে আসে। এরপর মৌসুমি বন্যা সৃষ্টি করে। কিন্তু ত্রিপুরায় ভারী বৃষ্টি ৫ থেকে ৮ ঘণ্টার মধ্যে তা ফেনী, নোয়াখালী, চট্টগ্রামে চলে আসে। এই ধরনের জরুরি পরিস্থিতিতে ভারতের উচিত বাংলাদেশকে দ্রুত তথ্য জানানো। এ ব্যাপারে দুই দেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা চুক্তি করা উচিত। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণের কেন্দ্র অনুযায়ী ১৯ আগস্ট থেকে টানা ৩ দিন দেশের পূর্বাঞ্চলে অতি ভারী বৃষ্টি হয়েছে, যা গত ৫৩ বছরের মধ্যে সর্বোচ্চ। হঠাৎ অতিবৃষ্টি ও উজান থেকে আসা ঢল এবং পানি নেমে যাওয়ার পথ সংকুচিত হওয়ার কারণে বন্যা পরিস্থিতি খুব দ্রুত ভয়াবহ রূপ নিয়েছে।
Ataur Rahman, CF TV.